নমস্কার, সকলকে জানাই শুভ কালী পুজো ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। হ্যাঁ, আমি জানি এই ভিডিওটা পোস্ট হতে কালী পুজো এমনকি ভাইফোঁটাও পেরিয়ে যাবে। তো আপনারা কালী পুজো এবং ভাইফোঁটা কেমন কীভাবে কাটালেন, কি করলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কালী পুজোর পরের দিন থেকেই মানে সর্দি কাশি জ্বর লেগেছিলো বলেই এতটা দেরি হলো ভিডিও পোস্ট করতে। তো দিনটা ছিল 20 অক্টোবর, দোসরা কার্তিক সোমবার। সকালবেলা স্নান সেরে আমাদের যে কালী ঠাকুরের পিকচার আছে সেই পিকচারে মালা পরানোর জন্য দুটো মালা গেঁথে নিলাম। তারপরে বাবা বাজি কিনে এনেছিল, সেটাই ভাই আর আমি ছাদে রোদে দিতে গিয়েছিলাম। এমনিতেও আমরা বাজি পোড়াতে একটু ভয়ই পাই, মানে ওই আমাদের বাড়িতে বাজি পোড়াতে অনেকেই ভয় পায়, কিন্তু আমার মা বাবা ছোটোবেলায় প্রচুর ওই কি দোদমা, কালীপটকা এসব অনেক ফাটিয়েছে, বাট সেই দিক দিয়ে আমি আর ভাই বাজি পোড়ানোতে খুবই ভীতু। আমাদের 14 শাক খাওয়ার নিয়মটা থাকলেও 14 প্রদীপ জ্বালানোর নিয়মটা নেই। আর আমাদের বাড়িতে কালী পুজোর রাতে মাথায় কিছু পাত্র বা কিছু একটা থাকবে, মানে তো সেই জিনিসটা ধরে থাকা এরকম একটা মাটির মেয়ে পুতুল পুজো করা হয়। তো সেই জন্যই মা এখানে Khichuri রান্না করার জন্য বসিয়েছে ভোগ হিসেবে। আর কালী পুজোর রাতে আমাদের পূর্বপুরুষদের যারা মৃত তাদের উদ্দেশ্যে পঞ্চপ্রদীপ জ্বালানোর একটা নিয়ম আছে। তো আমাদের বাড়িতে কালী পুজোর রাতে কী কী নিয়ম আছে সেটা আমি ডিটেলসে আরও ভালোভাবে আগের বছরের ভিডিওতে পোস্ট করেছিলাম। সেই ভিডিওর লিঙ্ক আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে আমাদের বাড়ির পাঁচিলে এবং ছাদের প্যারাপিটের ওপরে মোমবাতি জ্বালাতে হয়, তো সেটাই বাবা জ্বালিয়েছিল। আমাদের বাড়ির ছাদ থেকে আশেপাশের বাড়ির আলোকসজ্জা দেখুন। আমাদের বাড়ির পিছন দিকের একটা বাড়িতে তাদের ছাদে মা কালী প্রতিষ্ঠিত মূর্তি রয়েছে, এই যে জয় মা কালী।
এই দেখুন দূরে ফানুস উড়ছে দেখা যাচ্ছে। মাটির পুতুলটি আগে কেনা হতো, কিন্তু তারপরে এখন সেভাবে পাওয়া যায় না, তাই জন্য মাই বাড়িতে বানাচ্ছে গত 6-7 বছর ধরে, যেমন যতটা পারে ততটা আর কি। তো ভোগে এখানে মা নারকেল দিয়ে Khichuri করেছিল, ধনেপাতা দিয়ে কষা AlurDom, টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা হয়েছিল। আর তাছাড়া আমাদের যে খেলনা কদমা অনেকে লক্ষ্মী পুজোর সময় দেয়, বাট আমাদের কালী পুজোর রাত্রে এই দিনে খেলনা কদমাটা দেয়া হয়। আর খই, তিলের নাড়ু, কদমা, লেডিকিনি তো রয়েছেই। আর আমাদের এই পুজোর আসল প্রসাদ হচ্ছে কাঁচা নারকেল এবং ভিজে চিড়ে দিয়ে পাকানো এই নাড়ুগুলো।
হ্যাঁ।
তারপরে আমরা সবাই ছাদে এসে বাজি পোড়ানো স্টার্ট করলাম। মা, বাবা, ভাই, আমি সবাই মিলে বাজি পোড়াচ্ছিলাম, বেশ মজাও হচ্ছিল। পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। ভাই প্রথমে Rocket এর জন্য এই বড় বোতলটা এনেছিল, কিন্তু তারপর একটা ছোট বোতল বাঁধা হয়েছিল। এই যে Rocket.
শুভ দীপাবলি। আমি তোকে ধরে আছি, চল।
কোথায় ফাটলো?
ছেড়ে দাও, উঠে যাবে।
আমি প্রথমে Rocket টা জ্বালাতে একটু ভয়ই পাচ্ছিলাম।
ভালো চরকিগুলো দেখছো? কোয়ালিটি ভালো।
নিচে মেঝে রয়েছে, নিচে মেঝে রয়েছে চাদর।
মেরে তোমারে সবকে লিয়ে হ্যাপি দিওয়ালি। তারপর এইটা কালী পুজোর পরের দিন অর্থাৎ বুধবারের ভিডিও ক্লিপ। আমরা কালী পুজোর পরের দিনে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো ভাই তখন লাল আর সবুজ রঙের Fuljhuri কিনেছিল। তো সেই লাল Fuljhuri আমি এখন জ্বালিয়েছি। তো বুধবারেও আমরা চারজনে বাকি বাজিগুলো পুড়িয়েছিলাম, আর কয়েকটা রেখে দেওয়া হয়েছিল মামার বাড়িতে গিয়ে বোনকে দেয়া হবে সেই জন্য।
আমার তোমার জন্য সবার জন্য হ্যাঁ শুভ দীপাবলি। আমার তোমার সবার জন্য শুভ দীপাবলি।
ওই লাল সবুজের থেকে এটাই ভালো।
এদিকে আলো আছে, ওই জন্য এদিকে।
তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে দিন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর 23শে অক্টোবর দাদুর মৃত্যুবার্ষিকী ছিল, সেই জন্য ছোট করে আয়োজন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।